শিক্ষা এমন একটি জিনিস যা আমাদের পুরো জীবনের অলংকার। বলা হয়ে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া একটা জাতি কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রেই শিক্ষার গুরুত্ব অতুলনীয়। একটি দেশের মানুষ যত শিক্ষিত হবে ওই দেশ তত দ্রুত উন্নত জাতির তালিকায় তাদের নাম লেখাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আমাদের সুপরিচিত কিছু দেশ বিদেশের রাজনৈতিক নেতাদের শিক্ষা জীবন সম্বন্ধে। আর এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কোন নেতা বেশি শিক্ষিত আর কোন নেতা কম শিক্ষিত। যারা বিশেষ করে ছাত্র রাজনীতির সাথে যুক্ত তাদের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখা উচিত, কারণ যারা ছাত্র রাজনীতির সাথে যুক্ত তাদের স্বপ্ন থাকে নিজেকে নেতাদের এক উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার। আর নেতা হতে শুধুমাত্র রাজনীতিই নয়, শিক্ষা জীবনও ভালো থাকতে হয়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে নতুনদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
শুরু করতে চাই সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader এর মাধ্যমে। obaidul quader জন্মগ্রহণ করেছেন পয়লা জানুয়ারি উনিশশো বাহান্ন সালে নোয়াখালীর বসুরহাটে, যা কোম্পানিগঞ্জ থানার আওতাভুক্ত একটি গ্রাম। obaidul quader স্থানীয় বসুরহাট সরকারি এইচএসসি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। মাধ্যমিক শিক্ষা শেষ করে তিনি ভর্তি হন নোয়াখালী সরকারি কলেজে। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর রয়েছে বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি বাংলাদেশের তরুণদের কাছে খুবই পরিচিত একটি নাম। অনেকেই তাকে আইডলের মতো মনে করে, কারণ তিনি অনেক মজার মজার কথা বলে। আর রাষ্ট্রপতির কাছ থেকে মজার মজার কথা শুনতেই বেশ ইন্টারেস্টিং। বিশেষ করে তার একটা কথা আমার কাছে খুব ভালো লাগে।
আর ফার্স্ট সেকেন্ড হলে কি হয়? আমি তো এখন খুব খারাপ ছাত্র আসলাম, আর আমার মতো খারাপ ছাত্র যদি বাংলাদেশের রাষ্ট্রপতি হইতে পারে, তাহলে অত ভালো ছাত্র হওয়ার দরকারটা কি?
ঠিকই, খারাপ ছাত্র হয়েও যদি তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারে তাহলে এত ভালো ছাত্র হওয়ার দরকারটা কি? আর হ্যাঁ, ভালো ছাত্র না হলেও আপনাকে অবশ্যই কিছু করতে হলে স্ট্রাগল করতে হবে। একটা কথা মনে রাখবেন, সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনিশশো চৌচল্লিশ সালে পহেলা জানুয়ারিতে কিশোরগঞ্জ মিঠাইমোহন উপজেলায় জন্মগ্রহণ করেন, যেটা একটা হাওর এলাকার মতো। কিশোরগঞ্জের নিকলি হাওর আশা করি সবাই চিনে। তিনি নিকলি পাইলট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি থেকে এইচএসসি এবং বিএ পাশ করেন। পরবর্তীতে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশক্রমে ঢাকা সেন্ট্রাল ল কলেজ থেকে আইন বিভাগে স্নাতক ডিগ্রি লাভ করেন। তো গাইজ, এরপর রয়েছে mirza fakhrul islam alamgir, যিনি বর্তমান বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করছেন। mirza fakhrul islam alamgir জন্মগ্রহণ করেন পঁচিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায়। শিক্ষা জীবনে তিনি ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উল্লেখ্য, তিনি উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষা দেন এবং সেই পরীক্ষা পাশ করার পর তিনি ঢাকা কলেজে শিক্ষকতা করেন। এনিওয়েজ গাইজ, এরপর রয়েছে তারেক রহমান। তিনি বর্তমান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক রহমানের বাবা ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম একজন সংগঠক ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার মা তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত বেগম Khaleda Zia. Tarique Rahman Dhaka residential model college থেকে মাধ্যমিক শিক্ষা শেষ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হন, কিন্তু স্নাতক শেষ করতে পারেননি। বর্তমানে তিনি লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে আইনশাস্ত্রে পড়ালেখা করেন। এরপর রয়েছে সজীব ওয়াজেদ জয়। তিনি একজন প্রযুক্তি বিশেষজ্ঞ ও একজন রাজনীতিবিদ। তিনি বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি। তিনি জন্মগ্রহণ করেন যুদ্ধকালীন সময় উনিশশো সালের সাতাইশে জুলাই।
তার
বাবা ওয়াজিদ মিয়া একজন পরমাণু বিজ্ঞানী ছিলেন।
ছিলেন
সজীব ওয়াজিদ জয়ের শৈশবকাল কেটেছে ভারতে।
তে
তিনি নৈনিতালের সেন্ট জোসেফ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে তিনি কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন।
করেন
এরপর তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিভাগে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর রয়েছে বেগম khaleda zia. তিনি বাংলাদেশের তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী। বেগম জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই আগস্ট দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। khaleda zia পাঁচ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। উনিশশো ষাট সালে জিয়াউর রহমানের সাথে বেগম জিয়ার বিয়ে হয়। তিনি দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা লাভ করেন। তো গাইজ, এরপর রয়েছে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
করেন না
Sheikh Hasina পূর্ব পাকিস্তানের টুঙ্গিপাড়ায় বর্তমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় উনিশশো সাতচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। তার বাল্য শিক্ষা কেন্দ্র ছিল টুঙ্গিপাড়াতে। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি টিকাটুলি নারী শিক্ষা মন্দির বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আজিমপুর বালিকা বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন এবং Sheikh Hasina উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। তো গাইজ, এরপর বোনাস হিসেবে রয়েছে নরেন্দ্র মোদীর শিক্ষা জীবন। বর্তমানে তিনি ভারতের প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর গুজরাটের মহেশানা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা দামোদর মুলচাঁদ মোদী। আর নরেন্দ্র মোদী তার শিক্ষা জীবন পার করেছে একজন সাধারণ ছাত্রের মতো। Because of তার বাবা ছিলেন একজন চা বিক্রেতা। শোনা গেছে তিনিও একসময় চা বিক্রি করেছেন, তাই তার শিক্ষা জীবন তত একটা ভালো ছিল না। আর নরেন্দ্র মোদী হতে পারে আমাদের মতো মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলির পোলাপানের জন্য একটা উৎসাহ। Because of তিনি একজন চা বিক্রেতার ছেলে হয়ে যদি ভারতের মতো একটি বিশাল দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমরা কেন ভালো কিছু করতে পারবো না? হাল ছাড়লেও তো হবে না, অবশ্যই স্ট্রাগল করতে হবে, তবেই তুমি সফল হবে। মনে রাখতে হবে পরিশ্রম সফলতার চাবিকাঠি।
টি
যদি তুমি পরিশ্রম করো তবেই তুমি সফল হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক।
কে
তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, যতদিন না পর্যন্ত নেক্সট ভিডিও না আসছে।
ছে।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।